আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমার ভীষণ প্রিয় কবি হেলাল হাফিজ, তার শ্রদ্ধায় ওনারই একটা কবিতা করছি। কবিতার নাম প্রস্থান। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলের মেলায় কেনা খামখেয়ালির তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে, কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতন খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয়, হাসতে বলে প্রেমের মানে, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে? আমি না হয় ভালোবেসে ভুল করেছি, ভুল করেছি, নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জন, কি আসে যায়? এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা কষ্ট। সবাই ভালো থাকবেন।